আমি কথা দিয়ে কথা রাখি। দেড় মাস পর্যালোচনার কাজে ব্যস্ত ছিলাম। একুশের মঞ্চে করা অভিষেক।
আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি।
ভিড়ে ঠাসা একুশে মঞ্চ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আগে বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর প্রথম থেকে জোরালো ভাষায় বিরোধীদের তীব্র আক্রমণ করতে থাকেন অভিষেক। একুশে বিধানসভা, তেইশে পঞ্চায়েত, চব্বিশে লোকসভা নির্বাচন, প্রথম থেকে তৃণমূলের নামে কুৎসা নিন্দা রটিয়েও লাভ হয়নি, বরং বিশাল ব্যবধানে এগিয়ে গিয়েছে তৃণমূল শিবির। উল্লেখ্য, এদিন চাকরি দুর্নীতি প্রসঙ্গে অভিষেক বলেন, টেট দুর্নীতিতে যদি পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হন, তাহলে নিট দুর্নীতিতে ধর্মেন্দ্র প্রধান গ্রেপ্তার হবেন না কেন?
একুশে জুলাই যেদিন হয়েছিল তার পরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
এছাড়া পঞ্চায়েত ও বিধানসভার দল অনেক জায়গায় ভালো ফল করলেও লোকসভাতে পিছিয়ে যাওয়ার ফলে প্রধান কাউন্সিলর সহ বিধায়কদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, নিজের ভোটে জয়লাভ হওয়ার জন্য লড়বো, আর দলের জন্য ভোটে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াবো তা চলবে না।
আমি বলেছিলাম দু হাজার একুশ সালের একুশে জুলাইয়ে যে যারা তৃণমূলে একুশের নির্বাচনের আগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে বলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল, আবার যখন ফিরে আসতে চেয়েছে আমরা কয়েকজনকে দলে নিয়েছি। আমি কথা দিয়েছিলাম যারা দলে ঢুকছে তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের একটা সৈনিকের উপর ছড়ি ঘোরাতে দেবো না। তিন বছর পর আজকে তারা পারেনি। আমি আপনাদের বলছি, আমরা যতদিন আছি আপনারা গায়ে গতরে পরিশ্রম করে যেভাবে আপনারা দলকে প্রত্যেকটা নির্বাচনে জয় এনে দিয়েছেন, এই যে কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের সমর্থক কর্মী বিজেপি টাকা দিয়ে কিনতে পারবে না, যত টাকা থাকুক।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, আমি গত তিন মাস যেভাবে প্রচারে আসিনি, কারণ আমি সমস্ত কেন্দ্রের পর্যালোচনা নিয়ে ব্যস্ত ছিলাম। সব রিপোর্ট প্রস্তুত, আগামী তিন মাসের মধ্যে ফল প্রকাশ করব। দল থেকে যারা গদ্দারি করেছে, দল যাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। তিনি পরিষ্কার জানিয়ে দেন, এই লড়াই শুধু তৃণমূলের লড়াই নয়, দশ কোটি বাংলার মানুষের লড়াই। তাই সবাই মিলে একজোট হয়ে বিরোধীদের বিরুদ্ধে লড়তে হবে। যেসব নেতারা ইডি সিবিআই এর ভয় দেখিয়ে তৃণমূলকে উৎখাত করতে চেয়েছিল, আজ তারাই উৎখাত হয়ে গিয়েছে বাংলার মাটি থেকে। বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূলের উন্নয়নের ফল। কথা দিয়ে কথা রাখে এই তৃণমূল সরকার, তাই ভরসা রেখে বাংলা থেকে বিরোধী বিদায় করে দিয়েছে বাংলার মানুষ। এদিন একুশের মঞ্চ থেকে বারে বারে বাংলার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি, ধন্যবাদ জানিয়েছেন বাংলার মানুষকে। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আগে দেওয়া কথা বাংলা আবাস যোজনার জন্য সমস্ত টাকা মিটিয়ে দেবেন।
আমরা নির্বাচনের সময় কথা দিয়েছিলাম যে দিল্লির দয়া দাক্ষিণ্যে আমার আমরা বেঁচে নেই, কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে।
এদিন এর পাশাপাশি বিস্ফোরক মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রায় চল্লিশ কোটি টাকার মদ বিতরণ করেছে বিজেপি ভোটের আগে। তার তৃণমূল বাংলার মানুষ এর বকে একশো দিনের কাজের টাকা মিটিয়ে দিয়েছে। এই পার্থক্য তৃণমূল এবং বিজেপির মধ্যে।
বাংলায় আশি হাজার বুথ, তাহলে একটা বুথে যদি মদের খরচ পাঁচ হাজার টাকা হয়, আশি হাজার বুথে শুধু নির্বাচনের দিন বিজেপি মদ খাওয়ানোর জন্য খরচ করেছে চল্লিশ কোটি টাকা, চল্লিশ কোটি টাকা। আর মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের গরিব মানুষের টাকা, যা নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার বন্ধ করে রেখেছিল, তিন হাজার সাতশো কোটি টাকা দিয়ে প্রায় উনষাট লক্ষ গরিব শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে দিয়ে কথা রেখেছে। এটাই পার্থক্য।
তিনি জানান, আমাদের যদি মাথা নত করতে হয় আমরা মানুষের কাছে করব, কখনো বিজেপির কাছে নয়। পরবর্তী সময় বাংলা থেকে সাফ করে দেব বিজেপিকে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য সকল স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এখন থেকেই লেগে পড়ার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশের ব্যবধান ছাড়িয়ে রেকর্ড জয় দেখবে বাংলা, সেই অঙ্গীকার করতে হবে বাংলার মানুষকে।
বাংলার স্বার্থে লড়বেন তো? লড়বেন তো? লড়বেন তো? কথা দিচ্ছেন? দুহাত তুলে বলুন, কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? আগামী দিন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, লড়াই হবে, লড়াই হবে, সংগ্রাম হবে, আন্দোলন হবে, বিজেপিকে উপড়ে ফেলা হবে, মানুষের স্বার্থে লড়াই হবে। কথা দিচ্ছেন তো? আমরাও কথা দিচ্ছি, যা কথা আমরা দিয়েছি শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত কথা পালন করব।
Bureau report, J B live news.